হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে, আল্লাহর কসম, আমার এই ব্যাপারে কোনো সন্দেহ নাই যে মাসিহ দাজ্জাল হইল ইবনে সাইয়াদ। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4281। আমি জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর নামে এইরূপ শপথ করিতে দেখিয়াছি যে ইবনে সাইয়াদই প্রকৃত দাজ্জাল। তখন আমি তাহাকে বলি, আপনি কি এই কথার উপর আল্লাহর কসম করেন? তিনি বলেন, আমি ওমর রাদিয়াল্লাহু আনহুকে এই সম্পর্কে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শপথ করিতে শুনিয়াছি, অথচ তিনি তাহা অস্বীকার করেন নাই। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নম্বর 4282।